বন্ধুরা, আমি একটা কি বলবো অজানা অচেনা একটা ইউনিক রেসিপি নিয়ে আস মাথায় আসলো, আপনাদের সামনে শেয়ার করতে এলাম। তো শেয়ার করব কি, মাদার্স কিচেনে আগে আপনারা স্বাগত, হুম সুস্বাগতম। এই যে বিস্কুটটা দেখছেন না, আমি বিস্কুটটা দিয়ে আর এর ভিতরে পুর দিয়ে এক ধরনের মিষ্টি করব। আমি গত অবশ্য রেসিপিটা এখন আমার লং ভিডিও ছাড়া হয়নি। আমার এই এক প্যাকেট বিস্কুট নিলাম, আরও দুই প্যাকেট বিস্কুট আমার গুঁড়ো করা আছে, তা আমার পরিমাণ মতন লাগলে আমি দিয়ে নেব। তো এই বিস্কুটটা হচ্ছে ব্লেন্ডারে দিয়ে আগে গুঁড়ো করে নিতে হবে, বুঝছেন? এই পুরো বিস্কুটটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো হবে। আর আমার আরও দুই প্যাকেট বিস্কুট আছে, পরিবারের জনসংখ্যা অনুযায়ী আপনারা মিষ্টি তৈরি করবেন। আর লাগবে এর সাথে গুঁড়ো চিনি আছে, এই যে পাউডার দুধ আছে, এটা ঘি আছে, আর একটু পেস্তাটা আজ আমার ঘরে নাই, আমার খেয়াল নাই, কাজু আছে, এই আমান আছে, আর দুটো এলাচ দেখছি, এর ভিতরে আমি গুঁড়ো করে দেব। আর আমার একটু নারকেল দিয়ে দুধ দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে একটা পুর করে নিয়েছি। এই যে এই পুরটা আছে, এটা নারকেল দুধ আর চিনি, এটা আমি মিষ্টির ভিতরে দেব। আমি যখন দেব আপনাদের আমি দেখিয়েই দেব। তাহলে আসুন আমি এই রেসিপিগুলো করে আমি বিস্কুটটা গুঁড়ো করে নিয়ে আসি, কারণ আপনাদের দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। বিস্কুটটা আমি গুঁড়ো করে নিয়ে আসি, আগে আমি গুঁড়ো করে নিয়েছি তাই না? এই বিস্কুটটার ভিতরে আমি কি দেবো, আমি একটুখানি গুঁড়ো চিনি দেবো। এই দেখেন মিষ্টি তো করতেই হবে, এই যে আমি খানিকটা গুঁড়ো চিনি দিয়ে নিলাম, এই গুঁড়ো চিনি দেবো। আর এর ভিতরে আমি একটু পাউডার দুধ দেবো। এই যে এর ভিতরে আমি এই যে খানিকটা পাউডার দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ দিয়ে দিলাম। এটা আমি এখন কি করব, এটা আমি একটুখানি লিকুইড দুধ দিয়ে এটা আমি এখন হালকা, বেশি দেবো না, আমি লিকুইড দুধ দিয়ে এটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু লিকুইড দুধ দিয়ে মাখিয়ে নেবো। তার আগে আপনাদের একটা কথা বলে রাখা দরকার, এটা দুধ আছে, এটার ভিতরে নারকেল আছে, আর আমার ঘরে মিষ্টির রস ছিল, বা আপনি চিনি দিয়েও করতে পারেন। আমি এই যে ক্ষীরটা করে রেখেছি, এইটা হচ্ছে আমি হচ্ছে বিস্কুটের হচ্ছে ভিতরে আমি দেবো, তখন আপনাদের আমি দেখিয়ে দেবো। তা আমি এই পুর দুটোর ভিতরে আমি কী করবো, এই দেখেন আমার হেমন দিস্তে আমি একটুখানি এলাচের গুঁড়ো করে রেখেছি, এই যে এলাচের গুঁড়ো দিয়ে দেবো, বেশি দেবেন না, কেননা বিস্কুট দিয়ে করা তো একটু বিস্কুটের গন্ধটা মানে কম হওয়ার জন্য এলাচের গুঁড়োটার ব্যবহার করবো। বেশি এলাচের গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগে না খেতে। তাই আমি এবার লিকুইড দুধটা দিয়ে আমি আর একটু ই দেবো, একটু ঘি দেবো, এর ভিতরে সামান্য ঘি দেবো। একটু ঘি না দিলে তো মিষ্টির এটা আসবে না। এই যে আমি এর ভিতরে একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি কি করব, এটাকে আমি এটা ময়াম দিয়ে এর সঙ্গে নিয়ে আমি একটু দুধ দিয়ে, তা আমি যত সময় আমি মেখে নিই, মেখে ডোটা করে নিয়ে আমি এসে ফিরে আসবো। মেখে আমি ডোটা করে নিয়ে আসি। এইভাবে আমি ওই বিস্কিটের গুঁড়ো দিয়ে আর লিকুইড দুধ দিয়ে এই যে ডোটা তৈরি করে নিচ্ছি। সুন্দর করে মথে নেবো, মথলে আমার হাতের থেকে ছেড়ে যাবে, তখন বুঝবো যে আমার এই মথাটা ঠিক হয়েছে। আমি মথতে লাগি এরকম করে।
দেখুন বন্ধুরা, আমি নারকেল কি করে ফ্রিজিং করে রাখি, দেখেন এই নারকেল দিয়েই আমি পুরটা করলাম। নারকেল দিয়ে দুধ দিয়ে একটুখানি বাইন্ডিংয়ের জন্য একটুখানি চালের গুঁড়ো লাগে, আর এই পাউডার দুধ আর এই যে মিষ্টির রস দিছিলাম, চিনি দিয়েও এটা হয়। দেখেন আমি কি করে ডিপে রেখে দিই, আমার যখন লাগে তখন হচ্ছে আমি এইভাবে বের করে রাখি। এই টিপসটা আপনাদের আমি দিয়ে দিলাম এই একই সঙ্গে। তো এখন আমি এই দেখেন এই ডোটা এই যে আমি মেখে নিয়েছি মেখে নিয়েছি। এবার আমি কি করব, আমি এই যেরকম করে রোল করব, তাই না? আমি রোলটা করে আমি চাপিং বোর্ডটা এদিকে এনে নিই, আমি রোলটা করে নেব। আধা ঘন্টা না, আমি এক ঘন্টা পরে এই যে আমি মিষ্টির রোলটা ফিরায় নিয়ে আসলাম। হ্যাঁ, এই দেখেন আমি এই যে খুললাম, খুলে এবার আমি প্রথমে এই আমি এই দিক থেকেই কাটি, এই দিক থেকে একটুখানি আমি কেটে ফেলি, এই দিক থেকে কেটে ফেলে আমি এইগুলো কি করব, আমি পিস পিস করব। এমন একটা পিস করবেন যে একটা পিস একজনকে দেওয়া যাবে। এইভাবে এইভাবে সুন্দর করে যে একটা পিসের অন্তত একটা পিসের দাম তিরিশ টাকা পঁচিশ টাকা এরকমভাবে একটা পিস করবেন আপনারা। মানে একটা পিস একজনকে দেওয়া যাবে। একদম ছোট করলে আবার পিসগুলো দেখতে সুন্দর লাগে না। দেখেন কত সুন্দর লাগছে, আপনাদের দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে। মনটা মানে নিজে একটা জিনিস করলে বন্ধুরা যদি ভালো হয়, সফল হওয়া যায়, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট যখন আসে, সত্যি এর থেকে আর বড় পাওনা কিছু থাকে না বন্ধুরা। দেখুন মিষ্টিগুলো একটু শুধু দেখবেন যে কেমন সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা বাইরেটা একরকম, ওই যে ক্ষীরের যে পিঠেটা পাওয়া যায় না, ক্ষীরের যে মিষ্টিটা পাওয়া যায়, ঠিক ওই রকম হয়েছে। এই দেখুন আমি এইভাবে সাজিয়ে দিই। কে বলবে যে এটা বিস্কুট দিয়ে করা? তাই আমি আমার ফেসবুক বন্ধুদের বলি কি, যারা আমার পেজটা ফলো করে পারেননি বন্ধুরা, আমার পেজটা আপনারা একটু ফলো করবেন। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবেসে যেভাবে আমার পাশে আছেন এইভাবে ভালোবেসে পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে। আমার ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে আপনারা থাকবেন। তো দেখুন মিষ্টিগুলো তো আমি তৈরি করলাম, আপনাদের আমি শেয়ার করলাম। এইভাবে আপনারা কি করবেন, বাড়িতে তৈরি করে সামান্য যদি আপনার ঘরে থাকে আপনি ডেকোরেশন করবেন, যদি আপনার না থাকে আপনার কোনো দরকার নেই ডেকোরেশনে। এর ভিতরে একটু পেস্তা দিলে পারে ভালো কালার হতো। তাই আজকে আমার যেখানে আমার এইসব ড্রাই ফ্রুট থাকে, এখানে যেয়ে দেখলাম যে আমার পেস্তাটা ওখানে নাই। হুম, এখন বাজার থেকে আনতে হবে। তা না দিলেও কোনো ক্ষতি নাই, এটাই শুধু একটু ডেকোরেশন সুন্দরের জন্যে এটা করা হলো আমার। তা দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। হুম, এইভাবে আপনারা কি করবেন, বাড়িতে বা কোনো জায়গায় গেলেন এইভাবে মিষ্টি তৈরি করে নিয়ে যাবেন। বাজার থেকে মিষ্টি সবই যে ছানার খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তা আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেল বন্ধুরা। হুম, আমার মিষ্টিগুলো দেখেন, আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। কে বলবে যে দোকান থেকে আপনি ক্ষীর, ক্ষীরের যে মিষ্টি আছে, ক্ষীর চমচম, ক্ষীরের যে মিষ্টিগুলো থাকে, তা এত সুন্দর মিষ্টি হয়ে গেল। এভাবে আপনারা বাড়ি তৈরি করে খাবেন। আর আমাকে ভালোবেসে যেভাবে আছেন ভালোবেসে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি অপেক্ষা করি, আমাকে অনেক আনন্দ দেয় এই সুন্দর কমেন্টগুলোর জন্য। শুভকামনা সবার জন্য।